ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা যারা ইউজ করেন ভিডিও এডিটিংয়ের জন্য তাদের কিন্তু এখন খুবই প্যারা চলতেছে, কারণ এই যে এখানে দেখতেই পাচ্ছেন লোগো চলে আসছে, কোনোভাবেই লোগোটা রিমুভ হচ্ছে না। আর লোগো রিমুভ করতে গেলেই হচ্ছে গিয়ে প্রো ভার্সন চলে আসছে, আর এই প্রো ভার্সনে ক্লিক করলে পেমেন্ট করার কথা বলতেছে, যার মানে ভিডিওতে ওয়াটারমার্ক থাকছে। তো ভিডিওতে ওয়াটারমার্ক থাকলে কিন্তু ভিডিওটা দেখতে অতটা কোয়ালিটিফুল লাগে না, যার কারণে আমরা বেশিরভাগ মানুষই ভিডিওতে ওয়াটারমার্কটা রিমুভ করতে চাই। আর রিমুভ করতে গেলে এখানে দেখেন দেখাচ্ছে কিন্তু পারচেস করতে হবে মান্থলি। ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে আপনারা যারা ফ্রিতে ওয়াটারমার্কটা রিমুভ করতে চান। চলুন তাহলে আমরা এখন গ্যালারিতে চলে আসছি। এখান থেকে আমরা প্রথমে আমাদের যে অ্যাপসটা আছে ক্যাপকাট, সেটাতে একটা ক্লিক করব। তারপর ছোট্ট একটা আইকন দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে গিয়ে এইখানে একটা ক্লিক করে দিব। এখানে আসার পরে সেট অ্যাজ ডিফল্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে স্টোরেজ নামক যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টোরেজে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার, এই অপশনগুলোতে ক্লিক করে এগুলো সব ডিলিট করে দিবেন। হ্যাঁ, এগুলো যখন সব ডিলিট করে দিবেন আপনার এই যে ক্যাপকাটের যে স্টোরেজটা এগুলো সব কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ফোনে থাকা যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আছে সেটা আমরা ডিলিট করে দিব। তো আমি অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিয়ে এখন আবার নতুন করে একটা অ্যাপ্লিকেশন আবার আমরা ইনস্টল করব। এখন আপনাদের এখানেই হচ্ছে গিয়ে একটা ট্রিক্স বলবো যে যাদের হচ্ছে গিয়ে প্রথমে আপনারা ক্যাপকাট একবার ইউজ করে ফেলছেন 7 দিনের জন্য ফ্রিতে, তারা যতভাবেই কিছু করেন না কেন আপনাদের কিন্তু এই লোগোটা যাবে না। পরবর্তীতে আপনারা ক্লিয়ার ডাটা করেন বা যাই করেন সব কিছুই কিন্তু আপনাদের থেকেই যাবে। আমি নামানোর পরে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা লাস্টে যে ক্যাপকাট লেখাটা আসে সেটা রিমুভ করার জন্য অ্যাড ডিফল্ট এন্ডিং অপশনটাকে অফ করে দিয়েছি। তাহলে লাস্টে যে ক্যাপকাট লেখাটা আসবে আপনাদের, সেই লেখাটা কিন্তু বারবার আপনার রিমুভ করতে হবে না। দেখেন এখানে কিন্তু ক্লিয়ার, সব কিছু কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, তারপরও কিন্তু আপনারা যখন এই অ্যাপটা ওপেন করবেন তখন দেখবেন যে আপনাদের সামনে হচ্ছে গিয়ে লোগোটা দেখাচ্ছে। আর এটা কিন্তু একদম নিউ ভার্সনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম 30.30। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমরা ক্যাপকাটটা আবারও ওপেন করলাম। এখন আমরা একটা ভিডিও এডিট করব। তবে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আমি লাস্টে কিন্তু একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করবো যেটার মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে লোগোটা রিমুভ করে ফেলতে পারবেন। তো আমি একটা ভিডিও এখান থেকে কিছু ভিডিও আমি নিচ্ছি, নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু ভালোভাবে আবার নামাইছি সব কিছু কিন্তু ক্লিয়ার করে। অনেকেই আপনাদেরকে ভিডিও দিবে যে এগুলো ক্লিয়ার করে নামানোর পরে আবার যখন আপনি ক্যাপকাট নামাবেন তখন আর লোগো থাকবে না। কিন্তু এখন কিন্তু 7 দিন ইউজ করার সময়ও শেষ হয়ে গেছে। এখন কিন্তু প্রিমিয়ার অপশন চলে এসেছে। তো প্রিমিয়াম যেগুলো এসেছে বা প্রো যেগুলোতে এসেছে সেগুলো কিন্তু আপনি যতভাবেই কিন্তু ক্লিয়ার ডাটা করেন এগুলো কিন্তু রিমুভ হবে না। সো আমি যে টেকনিকটা দেখাবো ওই টেকনিকের মাধ্যমে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। তো এখান থেকে দেখেন যে ক্যাপকাটের যে লোগো আপনি কোন সাইডে রাখতে চান সেই অপশনগুলো আপনাকে দেখাচ্ছে। এখান থেকে আমি লোয়ার লেফটে হচ্ছে গিয়ে রাখবো, একদম নিচের দিকে রাখছি ক্যাপকাট লেখাটা। এরপরে কিন্তু আমি এটাকে এখন একটা ট্রিক্সের মাধ্যমে এই লোগোটাকে সরিয়ে দিব। একটু অপেক্ষা করুন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নিচের দিকে চলে আসছে। এখন আমরা কি করব, এই ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করে নিব। হ্যাঁ, এডিট করা শেষ হলে, একদম সম্পূর্ণ এডিট করা শেষ হলে এটাকে আমরা এক্সপোর্ট করে নিচ্ছি। যাই হোক, কিছুক্ষণ সময় নিয়ে এটাকে এক্সপোর্ট করে নিব। এটা যখন এক্সপোর্ট হয়ে যাবে তখন এখান থেকে ডান করে আমরা বের হয়ে আসবো। এরপর আমরা চলে যাব আরেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে যেটা নাম হচ্ছে ইনশট। ইনশটে আসার পর আমরা নিউ প্রজেক্ট নিব এবং যেই ভিডিওটা এডিট করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে, সেই ভিডিওটা আমরা আবার ভিডিও অপশনে নিয়ে মানে ইনশটে নিয়ে এই ভিডিওটাকে এখন আবারও কিন্তু এডিট করবো। মানে ফুল এডিট করা শেষ, শুধুমাত্র লোগোটা এখান থেকে আমরা রিমুভ করব।
তো লোগোটা রিমুভ করার জন্য আপনারা এখান থেকে ক্রপ অপশনটা পাবেন। ক্রপ অপশনটা দিয়ে ক্রপ করে নেবেন, দেখবেন যে ক্যাপকাটের লোগোটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। দুই পাশে যে ব্লার আসছে সেটা আপনার হাত দিয়ে টেনে নিলেই হয়ে যাবে। এরপরে ইনশট যে লোগোটা আসছে সেটাও কিন্তু আপনারা যে ছোট্ট করে ক্রস মার্ক দেখতে পারতেছেন, এই ক্রস মার্কে ক্লিক করলে একটা অ্যাড আসবে। ওই অ্যাডটা যদি আপনি দেখেন, পুরোটা দেখলে কিন্তু আপনার এখান থেকে এই লোগোটাও রিমুভ হয়ে যাবে। সো আপনারা কিন্তু এইভাবেই ক্যাপকাটের লোগোটা এবং ইনশটের লোগোটা একসাথে কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। ভিডিওটা আশা করি উপকার হয়েছে আপনাদের। যাদের যাদের ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হবে বা ভালো লাগবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। একটু আপনাদের আবার একটু দেখাই দিচ্ছি, লাস্টে নাহলে আবার বলবেন কোথায় লোগো রিমুভ হয়েছে। তো যাই হোক, এই তো ভিডিওটা থেকে লোগোটা রিমুভ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি ভালো লেগেছে।